লতা মঙ্গেশকরের রক্তে ছিল সুর। একদম শৈশব থেকেই সুর তাঁর জীবনের সঙ্গে জড়িয়ে গিয়েছিল। আমৃত্যু ছিল তাঁর সাথী। বাবা দীননাথ মঙ্গেশকরকে অবাক করে দিয়েছিলেন তাঁর বড় মেয়ে লতা মঙ্গেশকর সেই ছোটবেলায় 6 মাস বয়সে। বাবার বাজানো সারেঙ্গি শুনে বাবার কোলে বসে আধো আধো বোল তুলতেন ছোট্ট লতা। বাবা দীননাথের ছিল একটি নাটকের দল। 4 বছর বয়স থেকেই লতা মঙ্গেশকর সেই দলের সদস্যা। দীননাথ সেই নাটকের দল নিয়ে বিভিন্ন জায়গায় যেতেন। একবার বাবার নাটকের দলের সঙ্গে ইন্দোরে গিয়েছিলেন ছোট্ট লতা। সেখানে রাজবাড়িতে সকালের সানাই শুনে হুবহু সেই সুর গুনগুন করে শুনিয়ে সবাইকে স্তম্ভিত করে দিয়েছিলেন। বাবা দীননাথ যখন রেয়াজ করতেন বা ছাত্রদের গান শেখাতেন, ছোট্ট লতা সেখানে আশেপাশে ঘুরঘুর করতেন। খেলা করতে করতেই বাবা যা শেখাতেন ছাত্রদের সেগুলো শুনতেন। একদিন বাবা তখন ছিলেন না, ছাত্রদের গাওয়া ভুল সুর সঠিকভাবে তিনি ধরিয়ে দিয়েছিলেন। তখন তিনি মাত্র 6 বছর বয়সের শিশুকন্যা। এভাবেই ধীরে ধীরে সুরের জগতে প্রকাশিত হয়েছিল এক উজ্জ্বল নক্ষত্রের লতা মঙ্গেশকর। শেষ করছি আমার আজকের ভিডিও। বন্ধুদের জন্য রইল অনেক শুভকামনা। আজকের মতো বিদায়। নমস্কার।